হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Nusrat Jahan দৃষ্টি কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sex Edu with doctor দৃষ্টির সাথে। প্রায়ই অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, যৌন স্বাস্থ্য শিক্ষামূলক বেশ কিছু প্রশ্ন তাদের মধ্যে থেকে থাকে। অনেকে দেখা যায় যে আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেলে যৌন স্বাস্থ্য সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন করে থাকেন এবং অনেকে সরাসরি তাদের দাম্পত্য জীবনে যৌন স্বাস্থ্য বিষয়ক বেশ কিছু পরামর্শ আমার কাছে চেয়ে থাকেন। আমি মূলত চেষ্টা করি তাদের এই প্রশ্নের আলোকে বিভিন্ন ধরনের ভিডিও বার্তা, ছোট ছোট ভিডিও বার্তা তৈরি করে তাদেরকে সহজভাবে কিছু বার্তা দেওয়ার চেষ্টা করি বা তাদের প্রশ্নের কিছু উত্তর দেওয়ার চেষ্টা করি। আশা করি আমার এই ভিডিও বার্তাগুলো আপনাদের দাম্পত্য জীবনকে আরও সহজ করে তুলবে, আরও স্বাস্থ্যকর এবং নিরাপদ করে তুলবে। চলুন তাহলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে গর্ভাবস্থায় সহবাস, গর্ভাবস্থায় সহবাস নিরাপদ নাকি ঝুঁকিপূর্ণ, অনেকেই এই বিষয় নিয়ে প্রশ্ন করে থাকেন এবং অনেকেই কিন্তু বিশেষ করে দাম্পত্য জীবনে যারা হয়তোবা নবদম্পতি রয়েছেন, যারা গর্ভাবস্থার মধ্যে যাচ্ছেন কিংবা যারা মাতা পিতা হতে যাচ্ছেন, তাদের মধ্যে কিন্তু এই প্রশ্নটি অনেক সময় থাকে এবং অনেকে এই প্রশ্নটা কাকে করবেন বা আদৌ করবেন কিনা এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন। অনেকে মনে করে থাকেন যে এমন প্রশ্ন যদি কাউকে করা হয় কিংবা তিনি যে চিকিৎসকের পরামর্শে আছেন তাকেও যদি এমন প্রশ্ন করা হয়ে থাকে তাহলে তিনি সেই বিষয়টা কিভাবে নিয়ে থাকবেন, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে অনেকেই ভুগে থাকেন। তাই আজকের ভিডিওটি মূলত গর্ভাবস্থায় সহবাস করা যাবে কিনা বা সহবাস যদি করা যায় তাহলে সেটার ক্ষেত্রে নিয়মগুলো কি কি হতে পারে কিংবা গর্ভাবস্থায় সহবাস কি আসলে ঝুঁকিপূর্ণ কিনা, এই বিষয়টা নিয়ে মূলত কথা বলবো। বহির্বিশ্বে গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থায় সহবাসের ক্ষেত্রে প্রায় শতকরা তিরিশ ভাগ দম্পতির ক্ষেত্রে দেখা গেছে যে তারা গর্ভাবস্থায় দাম্পত্য জীবনে সহবাসে অভ্যস্ত, অর্থাৎ তারা অ্যাক্টিভলি সেক্সুয়ালি ইন্টারকোর্স করে থাকেন এবং প্রেগনেন্সি টাইমে। অর্থাৎ দেখা যাচ্ছে যে প্রায় শতকরা তিরিশ ভাগ দম্পতি তাদের গর্ভাবস্থায় জীবনে তারা সহবাসে লিপ্ত হয়ে থাকেন। আবার একইভাবে দেখা যায় যে আমরা বহির্বিশ্বের আরেকটি গবেষণায় দেখেছি যে শতকরা প্রায় চল্লিশ ভাগ নারী তাদের গর্ভাবস্থায় তাদের চিকিৎসক কিংবা তারা যাদের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন তাদেরকে তারা তাদের এই গর্ভাবস্থায় কিভাবে সহবাস করবেন বা সহবাসের বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকেন বা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যে কিন্তু বেশ কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকে। গর্ভাবস্থায় সহবাস আসলে কি ঝুঁকিপূর্ণ? না, গর্ভাবস্থায় সহবাস কিন্তু খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া, কিন্তু এই ক্ষেত্রে বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। তাই তো অনেক সময় দেখা যাচ্ছে, বিশেষ করে ইউএসএতে একটা গবেষণা করা হয়েছে দুই হাজার সতেরো সালে এবং সেখানে দেখা গেছে যে এক তৃতীয়াংশ মানুষ, সেই গবেষণার মাধ্যমে দেখা যায় যে এক তৃতীয়াংশ মানুষ তারা বিশ্বাস করেন যে গর্ভাবস্থায় যদি সহবাস করা হয়ে থাকে সেই ক্ষেত্রে তাদের সন্তানের সমস্যা হতে পারে বা সন্তানের ঝুঁকি হতে পারে এবং সেই কারণে তারা কিন্তু গর্ভাবস্থায় সহবাস করা থেকে বিরত থাকেন। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে অনেক সময় বিশেষ করে গর্ভাবস্থায় এই যে সহবাসটা হচ্ছে, গর্ভাবস্থার পুরো সময়টাকে যদি আমরা তিন ভাগে ভাগ করে থাকি, প্রথম ট্রাইমেস্টার যেটা কিনা আমরা বলে থাকছি ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড, অর্থাৎ প্রথম তিন মাস, মধ্যবর্তী তিন মাস এবং শেষ তিন মাস। প্রথম তিন মাসের ক্ষেত্রে যদি খেয়াল করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে সহবাসের সংখ্যাটা একটা গড়ে একটা পরীক্ষা দেখা গেছে যে সেটা অনেক সময় অনেকের ক্ষেত্রে বা অনেক দম্পতির ক্ষেত্রে সেটা হয়তোবা গড়ে বিশ বার পর্যন্ত হয়ে থাকে এবং মধ্যবর্তী পর্যায়ে বা মধ্যবর্তী যে তিন মাস রয়েছে সেখানে সেটা অর্ধেক হয়ে যায়, অর্থাৎ সেটা বিশ থেকে দশে চলে আসে। এবং শেষ যে ট্রাইমেস্টার রয়েছে বা শেষ যে তিন মাস রয়েছে সেখানে দেখা যায় যে আরও অর্ধেক হয়ে যায়, অর্থাৎ সেই সংখ্যাটা গড়ে পাঁচবারের মতো হয়ে যায় বা পাঁচবারের চেয়ে কম হয়ে যায়। অর্থাৎ প্রাথমিক পর্যায়ে যখন তিনি হয়তোবা বুঝতে পারেন না যে তিনি আসলে গর্ভধারণ করেছেন কিনা, এবং সেই সময় দেখা যাচ্ছে যে সহবাসের সংখ্যাটা বেশি থাকে এবং আস্তে আস্তে যখন মধ্যবর্তী একটা অবস্থানে চলে আসেন তখন যেহেতু শারীরিক বিভিন্ন হচ্ছে প্রক্রিয়ার একটা পরিবর্তন চলে আসে, ভিতর থেকে এবং বাহির থেকে একটা বিভিন্ন ধরনের পরিবর্তন আসে নারীর মধ্যে, সেই কারণে দেখা যায় যে মধ্যবর্তী যে তিন মাস রয়েছে সেখানে আস্তে আস্তে সহবাসের সংখ্যাটা কমতে থাকে, অর্থাৎ আস্তে আস্তে একটা অনীহা তৈরি হতে থাকে এবং শরীরে যেহেতু একটা হরমোনের তারতম্য দেখা যায়। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে শেষ যে তিন মাস রয়েছে এই তিন মাসে সবচেয়ে কম, এটার কারণ হচ্ছে যৌন যৌনক্রিয়ার প্রতি আগ্রহ বা সহবাসের প্রতি আগ্রহটা আস্তে আস্তে একদমই হচ্ছে নাই হয়ে যায় বা একদমই হচ্ছে কম হয়ে যায়। এটা কারণ মূলত দেখা যায় যে এই শেষ তিন মাসে কিন্তু বাচ্চার যে গঠন, দৈহিক গঠনটা খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং এই ক্ষেত্রে কিন্তু মায়ের শরীরের ভিতরেও একটা হচ্ছে শারীরবৃত্তীয় একটা প্রক্রিয়া বা একটা পরিবর্তন দেখা যায় এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে যে তার মধ্যে একটা অনীহা আসে, অনেক সময় বমি বমি ভাবটা অনেক বেশি বাড়তে থাকে এবং শারীরিক বিভিন্ন নানাবিধ সমস্যা দেখা দিতে পারে, যার কারণে সহবাসের সংখ্যাটা গড়ে কমে যায়। অর্থাৎ আমরা বলছি যে আমরা বলছি যে গর্ভাবস্থায় যে সময়কাল রয়েছে, প্রথম তিন মাস, মধ্যবর্তী তিন মাস এবং শেষ তিন মাস, এই প্রত্যেকটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত দিন আগাতে থাকবে বা বাড়তে থাকবে সহবাসের প্রতি আগ্রহ বা অনীহাটা তত বেশি বাড়তে থাকবে। এবং আরেকটা গবেষণা দেখা গেছে, এই সবগুলো গবেষণা কিন্তু বহির্বিশ্বে করা হয়েছে এবং সেই গবেষণা দেখা যায় যে গর্ভাবস্থায় দম্পতিদের ক্ষেত্রে বিশেষ করে বেশ কিছু দম্পতির ক্ষেত্রে দেখা গেছে যে তাদের মধ্যে শতকরা পঞ্চাশ ভাগ দম্পতি তারা হচ্ছে গর্ভাবস্থায় সক্রিয়ভাবে সহবাসে সক্রিয় থাকছেন বা হচ্ছে সহবাসে সক্রিয় ভূমিকা পালন করছেন। এখনো অনেক জায়গায় কিন্তু বেশ কিছু ভ্রান্ত ধারণা রয়েছে গর্ভাবস্থায় সহবাসের ক্ষেত্রে এবং সেই কারণে কিন্তু গর্ভাবস্থায় অনেক ক্ষেত্রেই সহবাসকে নিরুৎসাহিত করা হয়। এটা বেশ কিছু কারণ রয়েছে। কারণ দেখা যাচ্ছে যে গর্ভাবস্থায় স্বাভাবিকভাবে যে নিয়মগুলো মেনে চলার কথা ছিল হয়তোবা অনেকে সেই নিয়মগুলো মেনে চলেন না এবং যার কারণে দেখা যায় তিনি এমনিতেই স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন। এবং এছাড়া দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে বিশেষ করে বহির্বিশ্বে আরেকটা গবেষণা হয়েছে এবং সেই গবেষণা দেখা গেছে যে এক তৃতীয়াংশ দম্পতি তারা শেষ যে তিন মাস রয়েছে, গর্ভাবস্থা শেষ যে তিন মাস শেষ যে তিন মাস রয়েছে কিংবা থার্ড ট্রাইমেস্টার, সেই ক্ষেত্রে দেখা যায় যে তারা মূলত ওই সময়টাতে তাদের সহবাস থেকে, তারা দাম্পত্য জীবনের সহবাস থেকে বিরত থাকেন, যেটাকে আমরা বলে থাকছি যে দাম্পত্য জীবনের সহবাস থেকে তারা একদমই বিরত থাকছেন যেন সন্তানের কোনো ক্ষতি না হয়ে থাকে বা ঝুঁকি না হয়ে থাকে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে কেন আসলে হচ্ছে গর্ভাবস্থায় এই যে সহবাসকে নিরুৎসাহিত করা হচ্ছে বা কেন হচ্ছে ভ্রান্ত ধারণা রয়েছে, কি কি কারণে, সেই বিষয়গুলোও কিন্তু জানা উচিত। আমরা বলে থাকি যে একজন গর্ভস্থ শিশু যখন গর্ভে থাকে তখন শিশুটি, আমরা যদি বেলুনের সাথে তুলনা করে থাকি যে অ্যামনিওটিক ফ্লুইডের ভিতরে শিশুটি থাকে, অর্থাৎ এটা কিন্তু একটা বেলুনের মতো এবং শিশুটা কিন্তু সেই বেলুনের ভিতরে থাকে এবং এই বেলুনের যে পর্দাটা রয়েছে সেটা কিন্তু শিশুকে বাহিরের যে আবরণ রয়েছে বা বাহিরের পরিবেশ থেকে সুরক্ষিত রাখে। অ্যামনিওটিক যে মেমব্রেন বা ফ্লুইড রয়েছে বা অ্যামনিওটিক মেমব্রেন বা পর্দা যেটা রয়েছে সেটা কিন্তু বাচ্চাকে বাহিরের পরিবেশ থেকে সুরক্ষিত রাখে এবং এটা কিন্তু খুব সহজে শুধুমাত্র সহবাসের কারণে এই পর্দাটা কিন্তু ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সম্ভব না। আবার পাশাপাশি দেখা যায় যে গর্ভস্থ শিশুর ক্ষেত্রে অনেক সময় শিশু যেহেতু হচ্ছে জরায়ুর ভিতরে থাকছে এবং সেখানে যে সার্ভিক্স রয়েছে সেটার মুখটা কিন্তু গর্ভাবস্থায় বন্ধ থাকে এবং যখন একজন মা বা যখন একজন বাচ্চা প্রসবের দিকে যেতে থাকছেন বা বাচ্চা ভূমিষ্ঠ হতে যাচ্ছে তখন কিন্তু আস্তে আস্তে এই সার্ভিক্সের মুখটা খুলতে থাকে। তো যেহেতু সার্ভিক্সের মুখটা আসলে বন্ধ থাকে সেই ক্ষেত্রে কিন্তু গর্ভ সেই ক্ষেত্রে কিন্তু গর্ভাবস্থা যখন সহবাস করা হয়ে থাকে তখন কিন্তু আসলে সার্ভিক্স পর্যন্ত সচরাচর পুরুষ লিঙ্গ যাওয়াটা সম্ভব হয়ে থাকে না, অর্থাৎ সেই পর্যন্ত পৌঁছায় না, যার কারণে কিন্তু বাচ্চা সুরক্ষিত থাকে। এবার আসি আরেকটা বিষয় নিয়ে যে গর্ভাবস্থা দেখা যাচ্ছে যে সার্ভিক্স গর্ভাবস্থা দেখা যায় যে জরায়ুর যে সংকোচন এবং প্রসারণ রয়েছে সেটা মূলত হরমোন অক্সিটোসিনের কারণে হয়ে থাকে। এখন যদি আমরা বলে থাকছি যে বিভিন্ন কারণে অক্সিটোসিন হরমোনটা শরীরে তৈরি হয়ে থাকে, এই সময় যদি আমরা নিপলে স্টিমুলেশন বা উত্তেজনা দিয়ে থাকি সেই ক্ষেত্রেও কিন্তু অক্সিটোসিন তৈরি হয়ে থাকে এবং এটা কিন্তু প্রসবটাকে অনেক বেশি ত্বরান্বিত করে থাকে। অর্থাৎ গর্ভাবস্থায় কিন্তু বিভিন্ন কারণেই আপনার হরমোনের তারতম্য হয়ে থাকে এবং বাচ্চার হচ্ছে প্রসবটা যেভাবে হয়ে থাকার হরমোনের কারণে সেভাবে তো হচ্ছে, কিন্তু এটার সাথে কিন্তু সহবাসের খুব একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক নেই। কিন্তু তারপরে অনেকেই বলে থাকেন যে গর্ভাবস্থায় সহবাস করলে হয়তো বা এটা ক্ষতির কারণ হতে পারে, এটা কিন্তু ভ্রান্ত ধারণা। আপনি যদি সঠিক নিয়ম মেনে সহবাসে লিপ্ত হয়ে থাকেন গর্ভাবস্থার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু মা, শিশু এবং বাচ্চা এবং দাম্পত্য জীবন সবকিছু কিন্তু সঠিকভাবে থাকে। তবে একটা বিষয় খেয়াল রাখা উচিত যে গর্ভাবস্থায় যদি মেলামেশা করতেই হয় বা সহবাসে লিপ্ত হতেই হয়, সেই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে অবশ্যই প্রোটেকশন নেওয়া বা সুরক্ষিত রাখা। সেই ক্ষেত্রে কন্ডম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কেননা গর্ভাবস্থা দেখা যায় যে গর্ভস্থ শিশু এবং মা ইতিমধ্যেই একটা ঝুঁকির মধ্যে থাকে। সেই ক্ষেত্রে যদি আপনি কন্ডম ব্যবহার না করে গর্ভাবস্থায় যদি আপনি সহবাসে লিপ্ত হন, অনেক ক্ষেত্রে কিন্তু সেক্সুয়ালি ট্রান্সমিটেড যে ইনফেকশনগুলো রয়েছে অর্থাৎ যৌনবাহিত যে জীবাণুগুলো রয়েছে সেগুলো দ্বারা কিন্তু মা এবং বাচ্চা দুজনেই কিন্তু খুব সহজেই সংক্রমিত হতে পারে এবং তারা হচ্ছে যৌনবাহিত যে রোগগুলো আছে সেগুলোতে ভুগতে পারে। যার কারণে বলা হয়ে থাকে যে গর্ভাবস্থায় যদি সহবাসে লিপ্ত হতেই হয় সেই ক্ষেত্রে অবশ্যই উচিত কন্ডম ব্যবহার করা। এবং আরেকটা ভ্রান্ত ধারণা রয়েছে, অনেকে মনে করে থাকেন যে গর্ভাবস্থায় অনেকে মনে করে থাকেন যে মিসক্যারেজ, যদি গর্ভাবস্থায় কেউ সহবাসে লিপ্ত হন সেক্ষেত্রে মিসক্যারেজ বা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এটা একটা ভুল ধারণা। আসলে মিসক্যারেজ বা বাচ্চা নষ্ট হওয়া এটা নির্ভর করছে বাচ্চার শারীরবৃত্তীয় যে প্রক্রিয়া রয়েছে বা মায়ের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া রয়েছে, বাচ্চার যে গঠন রয়েছে, আস্তে আস্তে বাচ্চা যে মায়ের গর্ভে যে আস্তে আস্তে যে বড় হচ্ছে সেই বিষয়টার উপরে আসলে নির্ভর করছে। এটার সাথে কিন্তু সহবাসের খুব একটা সম্পর্ক নেই। অর্থাৎ গর্ভাবস্থায় সহবাস খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া এবং এটাতে স্বাস্থ্য ঝুঁকি নেই। তবে আমরা নিরুৎসাহিত এই কারণে করে থাকি যে অনেক সময় দেখা যাচ্ছে যে মা এবং গর্ভস্থ শিশু হয়তোবা দেখা যায় যে তারা বিভিন্ন ধরনের সমস্যায় ইতিমধ্যে ভুগে থাকেন এবং যার কারণে তাদেরকে অতিরিক্ত সতর্কতার কারণে তাদেরকে নিরুৎসাহিত করা হয় গর্ভাবস্থায় সহবাসের ক্ষেত্রে।